ভারতীয় নারী অভিনেত্রী ও নির্মাতা তনিষ্ঠা চ্যাটার্জী নামটি ভারতীয় সিনে জগতে ইতিহাস হয়ে থাকবে চিরকাল। কেননা ক্যান্সারের মতো শারীরিক বাধা ও চ্যালেঞ্জ নিয়ে নির্মাণ করেছেন সিনেমা, যেটি চলমান বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জিতে নিয়েছে ম্যারি ক্লেয়ার ভিশনারি অ্যাওয়ার্ড। এবছরই প্রথম নয়, এর আগেও বুসান থেকে অর্জন করেছেন মর্যাদাপূর্ণ সম্মাননা। এবার তার নির্মিত Full Plate সিনেমার জন্য পেয়েছেন সম্মাননা।
তনিষ্ঠা চ্যাটার্জি নয়াদিল্লির ন্যাশনাল স্কুল অব ড্রামা থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ফলে অভিনয় নির্মাণ উভয় ক্ষেত্রেই দেখিয়েছেন মুন্সিয়ানা। দেখ ইন্ডিয়ান সার্কাস সিনেমায় অভিনয়ের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারে বিশেষ জুরি পুরস্কার অর্জন করেছিলেন। এমনকি পরিচালক হিসেবে বেশ কয়েকটি হিন্দি ও ইংরেজি ভাষার স্বাধীন চলচ্চিত্র নির্মাণ করেছেন, যা তাকে এনে দিয়েছে সম্মাননা, সেই সাথে হয়েছেন প্রশংসিত। পরিচালক হিসেবে তার অভিষেক হয় রোম রোম মেইন সিনেমার মাধ্যমে, আর প্রথম সিনেমাতেই করেন বাজিমাত। টরন্টো বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় এটি। তবে সবচেয়ে বড় সম্মাননা আসে বুসান থেকে। সিনেমাটির জন্য তনিষ্ঠা অর্জন করেন Marie Claire Asia Star Award. এবার চলমান বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তার নির্মিত ফুল প্লেট সিনেমার জন্য জিতে নিয়েছেন মেরি ক্লেয়ার ভিশনারি অ্যাওয়ার্ড। তবে সিনেমাটি করার সময় দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হন এই অভিনেত্রী ও নির্মাতা।
ফুল প্লেট সিনেমার পোস্ট প্রোডাকশনের সময় আমার ক্যান্সার ধরা পড়ে। সেই কঠিন পরিস্থিতিতে সবকিছু দ্বিগুণ কঠিন হয়ে পড়েছিল। এটা ছোট কিছু ছিল না। আমি বেঁচে থাকবো কিনা তা নিয়ে সন্দেহ ছিল। আমি জানি না এই সমস্ত কিছু কাটিয়ে ওঠার শক্তি কিভাবে পেলাম। এখন আমাকে নিজের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। কখনো কখনো সবচেয়ে গুরুত্বপূর্ণ গল্পটিও বেঁচে থাকার গল্প।
मेरे को रखेंगे वो? भाग भाग के रखेंगे तेरे को।
ফুল প্লেট মূলত একটি সোশ্যাল ড্রামা ঘরানার সিনেমা, যেটি আমরিন নামের একজন মুসলিম নারীকে কেন্দ্র করে নির্মিত, যিনি ঐতিহ্য ও কুসংস্কার উভয়কে চ্যালেঞ্জ করে তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম হয়ে ওঠেন। সিনেমাটিতে লিঙ্গ বৈষম্য, ধর্মীয় বৈষম্য, পারিবারিক কর্তব্য ও ব্যক্তি স্বাধীনতার মতো স্পর্শকাতর বিষয়বস্তু উঠে এসেছে। আর এসব স্পর্শকাতর বিষয়গুলোকে খাবার ও রান্নার লেন্সের মাধ্যমে পর্দায় ফুটিয়ে তুলেছেন নির্মাতা।
খাবার একটি রাজনৈতিক ধারণা। এটি ইতিহাসকে প্রতিফলিত করে, সেই সাথে আর্থসামাজিক অবস্থা প্রকাশ করে। রুচি, স্বাস্থ্য ও ভরণ পোষণ সবকিছুই শ্রেণী ও প্রাপ্যতা দ্বারা নির্ধারিত হয়। সিনেমায় আমরিনের ব্যক্তিগত জীবনকে তুলে ধরার জন্য জাদুকরী বাস্তবতার ছোঁয়া ব্যবহার করা হয়েছে।
इज्जत वाला काम है और मेरे को हिजाब निकालने को भी नहीं बोलेंगे।
সিনেমাটিতে অভিনয় করেছেন শারিব হাশমি, ইন্দ্রনীল সেনগুপ্ত, মনিকা ডোগরা, সচিন চৌধুরী ও কীর্তি কুলহারির মতো অভিনয় শিল্পীরা।
चार पैसे क्या कमा लिए, मैडम की नाक सातवें आसमान पे पहुंच गई है।
Anas Imran, Showbiz Tonight.